সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো চোখের সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার রিফাত আক্তার, চক্ষু বিশেষজ্ঞ, লায়ন জেনারেল হাসপাতাল। ডাক্তার রিফাত আক্তার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ এমন একটা সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে।
চোখের কি কি ধরনের সমস্যা নিয়ে রোগীরা আপনাদের কাছে সাধারণত আসেন?
শরীরের যতটুকু প্রয়োজনীয় অঙ্গ আছে তার মধ্যে চোখ হচ্ছে একটি কার্যকরী, মূলত সংবেদনশীল অঙ্গ। তো এটার গুরুত্বপূর্ণতা অবশ্যই আছে। আমাদের উচিত এই চোখের যত্ন নেওয়া। এবং আমাদের কাছে রুগীরা সাধারণত যেসব রোগ নিয়ে আসে তার মধ্যে প্রথম হচ্ছে চোখ উঠা বা চোখ লাল হওয়া, দেশীয় ভাষায় আমরা যেটাকে বলি কনজাংটিভাইটিস অথবা চোখ ওঠা রোগ। এই এটা সাধারণত আমাদের দেশে প্রায় হয় এবং রুগীরা সবসময় আসতে থাকে আমাদের কাছে। এছাড়া আপনার দৃষ্টির ত্রুটি, আবার হচ্ছে চোখ শুকিয়ে যাওয়া অথবা ড্রাই আই, আর চোখ ফুলা, চোখের পাতায় অঞ্জলি বা ক্যালাজিয়ন, অথবা চোখের চাপ থাকা, যেটাকে আমরা চোখের প্রেশার বলি, গ্লোকোমা রোগ, এবং আমাদের যে শরীরের যে রোগ ডায়াবেটিস বা প্রেশার, এর ত্রুটি বা সমস্যাগত কারণেও চোখের রোগ নিয়ে আমাদের কাছে এসে থাকে পেশেন্ট।
দেখা যায় যে অনেক রোগী কিন্তু চোখের ছানি পড়া নিয়ে আপনাদের কাছে আসে।
জি,
শুরুতে আপনি একটু বলেন যে এই ছানি রোগটা আসলে কি,
আমাদের চোখের মধ্যে একটা লেন্স দেওয়া আছে, যেটা ন্যাচারালি আল্লাহর দেওয়া। ওই লেন্সটা স্বচ্ছতায় নিয়ে আসে জন্ম জন্ম থেকে। যখন কোনো কারণে এটা এটাতে ঘোলা বা অস্বচ্ছতা আসে তাহলে ওইটাকে আমরা ছানি রোগ বলি।
কোন বয়সের রোগীদের ক্ষেত্রে বেশি হয়?
এটা আসলে বয়সগত কারণে বেশি হয়। তাও আবার আমরা অনেক সময় বাচ্চাদেরকে পেয়ে থাকি, যদি ওই বাচ্চার মায়ের গর্ভাবস্থায় কোনো রোগ থাকে অথবা পেশেন্ট যদি তার শরীরে অন্য কোনো রোগ যেমন ডায়াবেটিস, প্রেশার, অথবা সে যদি অতিমাত্রায় স্টেরয়েড জাতীয় ওষুধ নিয়ে থাকে, সেবন করে থাকে, এদের ক্ষেত্রে ছানি রোগটা বেশি হয় আর কি।
তবে বয়স্ক রোগদেরও তো ছানি হওয়ার প্রবণতাটা খুব বেশি, তাই না?
জি, বয় ওই লেন্স তো আপনার বয়সগত কারণে আস্তে আস্তে এটা দুর্বল হয়ে পড়ে, অস্বচ্ছ হয়ে পড়ে, তখনই ছানি রোগটা হয়।
তো এই সময়টাতে রোগীর কি কি লক্ষণ দেখে আপনারা বুঝেন যে রোগীটার ছানি রোগ হয়েছে?
ছানি রোগী প্রথমে এসে নিয়ে আসে আমি কম দেখছি চোখে, দূরে দূরের হোক কাছের হোক। এরপর সে যখন কোনো জিনিসের রং বা বর্ণমালা বা কালারকে সে ভালো করে দেখতে পারে না, ওখানে সে ঝাপসা দেখে, এবং সে রাতে যখন কোনো একটা বস্তুর দিকে তাকায় তখন সে আর ওর পাশে আরেকটা বস্তু দেখে অথবা ডাবল দেখে।
ডাবল ভিশন যেটাকে আমরা বলে থাকি।
হুম হুম জি।
তো এর চিকিৎসা পদ্ধতিতে কি আসলে?
ছানি প্রথমে আমরা আসার পর ওর চোখ কতটুকু সে দেখে ওটা অ্যাসেস করে তাকে চশমা দিয়ে থাকি, ওষুধ দিয়ে থাকি। যদি ওষুধে না দেখে বা চশমাতে তার সমস্যা কাভার না হয় তখন আমরা তাকে অপারেশনের জন্য অ্যাডভাইস করি।
অপারেশন তো আপনারা দুই চোখে তো একই সময় করেন না।
যে না, এক এক চোখ আলাদা আলাদা, এমনি নিয়ম হচ্ছে এক চোখ অপারেশন করার এক মাস পরে আরেক চোখ করা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম
আপনাদের যেটা সবচেয়ে বেশি রোগী আসে সেটা হচ্ছে দৃষ্টিশক্তির ত্রুটি নিয়ে।
জি।
এই দৃষ্টিশক্তির ত্রুটিটা কয় ধরনের এবং কি কি আসলে?
আসলে দৃষ্টিশক্তির ত্রুটি বলতে এটা হচ্ছে কি কম দেখা, সেটা কাছে হোক দূরে হোক, সেটা যে কোনো বয়সে হইতে পারে। এটা সাধারণত আমরা মায়োপিয়া বা সংকীর্ণ দৃষ্টি বলে থাকি, অথবা হাইপারমেট্রোপিয়া যেটা দূরদৃষ্টি। তারপর হচ্ছে আপনার কাছে কম দেখা যেটা চালসে বলে, অথবা প্রেসবায়োপিয়া।
বুঝতে পেরেছি।
হুম
যে আপনি মায়োপিয়া বা সংকীর্ণ দৃষ্টিটা বলছেন, এটা জিনিসটা আসলে কি?
জি। মায়োপিয়া বা সংকীর্ণ দৃষ্টি হচ্ছে ওই জাতীয় রুগীরা সাধারণত আমাদের কাছে আসে যে সে কাছে ভালো দেখে কিন্তু দূরে দেখছে না, হ্যাঁ, তার মাথা ব্যথা হচ্ছে, চোখে চাপ লাগছে, কোনো কিছু দেখার চেষ্টা করলে মাথা ব্যথা উঠে যাচ্ছে, চোখ ঘোলা হয়ে আসতেছে, এই আর কি।
এটা আমরা কিভাবে এই মায়োপিয়া বা সংকীর্ণ দৃষ্টির এই রোগীটাকে আমরা কিভাবে চিকিৎসা পদ্ধতি আসলে দিব?
আসলে মায়োপিয়া বা সংকীর্ণ দৃষ্টি রোগীদেরকে আমরা চশমা দিয়েই চিকিৎসা দিয়ে থাকি, সাথে তাকে কিছু পুষ্টিকর খাওয়া এবং তাকে কিছু জিনিস এড়িয়ে চলতে বলি, যেমন অতি রাত জাগা, কম আলোতে পড়ালেখা না করা, বেশি বেশি টিভি, মোবাইল অর্থাৎ ডিভাইসগুলোতে সময় ব্যয় না করা।
এটা কোন বয়সের রোগীদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে সাধারণত?
আসলে এটা সাধারণত ছোট বাচ্চা থেকে ইয়াং অ্যাডাল্টদেরকে আমরা পাই, হ্যাঁ, বড়দের চেয়ে একদম বয়স্ক কালে ওরকম পাওয়া যায় না, ম্যাক্সিমাম এইজই হচ্ছে আপনার ইয়াং এজে বেশি পাওয়া যায়।
এটার আসলে কারণটা কি? আপনি তো একটি বললেন যে ট্যাব অথবা মোবাইল বা ডিভাইসের জন্য, এটা কি আসলে বংশগতও কি হতে পারে?
হ্যাঁ, এটা সাধারণত আপনার জিনগত বা বংশগত কারণে হয়ে থাকে। বাবা মা যদি থাকে হাই পাওয়ারের, সে যদি চশমা পরে তার বাচ্চারও হতে পারে, অথবা তার গর্ভ অবস্থায় যদি মায়ের কোনো রোগ থেকে থাকে।
আচ্ছা, আরেকটি আপনি বললেন যে আমাদেরকে দূরদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, এটা কি আসলে?
হাইপারমেট্রোপিয়া। হুম, হাইপারমেট্রোপিয়া হচ্ছে পেশেন্ট কাছে কম দেখবে। এটা সাধারণত বয়স্কদের হয়, চল্লিশের পরেই আমরা এটা লক্ষ্য করি। এই জাতীয় রুগীরা আপনার কাছে কম দেখে, হ্যাঁ, ওদের কাছে কাছের জিনিসটা বেশি ব্লার থাকে, এরাও আপনার চশমা দিয়ে তখন আমরা রুগীকে চিকিৎসা দিয়ে থাকি।
এটা আপনাদেরকে ম্যানেজ করতে হয়।
জি,
হ্যাঁ, এটা কারণটা কি আসলে? এই যে বয়স্ক রোগীদের হওয়ার ক্ষেত্রে কারণটা কি?
বয়স্ক রুগীদের হওয়ার ক্ষেত্রে কারণ হচ্ছে আপনার আমাদের যে আমাদের যে চোখের লেন্স যেটা আছে, অথবা আমাদের যে অন্যান্য চোখের যে চারপাশের জিনিসগুলো আছে, এগুলো আস্তে আস্তে বয়সের কারণে দুর্বল হয়ে আসে। দুর্বলতাই হচ্ছে আসলে মেইন। আর আমাদের দেশের প্রেক্ষিতে বলতে হয়, আমাদের দেশের মানুষ তো একটু অসচেতন, স্বাস্থ্য সচেতন না, এই জন্য বহির্বিশ্বে দেখা যাচ্ছে ফর্টি ফর্টির পরে ওরা ভালো দেখে, কিন্তু আমাদের পেশেন্টরা থার্টি ফাইভের পরে কিন্তু ওনাদেরকে কাছে চশমা দিতে হয়।
বুঝতে পেরেছি। তাহলে আমাদের একজন নর্মাল মানুষের ক্ষেত্রে আমরা আসলে কখন চক্ষু বিশেষজ্ঞের কাছে যাব রুটিন ফলো আপ করতে, যে আমার কোনো দৃষ্টিশক্তির ত্রুটি রয়েছে কিনা? কোন বয়স থেকে আসলে আপনারা যেতে আমাদেরকে অ্যাডভাইস করছেন?
হ্যাঁ, এটা আপনি একটা ভালো কোয়েশ্চেন বলেছেন। এটা আসলে বয়সভেদের কোনো ঠিক নেই। এটা হচ্ছে কি, বাচ্চা যখন স্কুল গোয়িং হবে, সে যখন একটু বলতে শিখবে, জানবে, তখন কিন্তু তাকে I test করা উচিত, অর্থাৎ স্ক্রিনিং যেটা আমরা বলি। ওই ক্ষেত্রে আপনার এই যে দৃষ্টির শক্তির ত্রুটি যেটা, ওইটা তখন তাকে ধরা যাবে, অর্থাৎ পরিলক্ষিত করা যাবে। এরপর হচ্ছে আপনার যাদের ডায়াবেটিস আছে বা প্রেশার আছে, ওই ওই ধরনের রুগীদের ক্ষেত্রে নিয়মিত ছয় মাস অন্তর অন্তর চোখ পরীক্ষা করাতে হবে।
চালসে, এই জিনিসটা আসলে কি?
চালসে, জি, চালসে হচ্ছে ওই যে বললাম আপনার প্রেসবাইপিয়া বা চালসে, আস্তে আস্তে কাছের জিনিসগুলা ব্লার হয়ে যাওয়া, ঘোলা হয়ে যাওয়া।
এটা একটু মানে ঘোলা দেখাও।
হ্যাঁ, এটা হচ্ছে কি সাধারণত বয়সের কারণে হয়। আমাদের চোখের যে জিনিসগুলো ওগুলো আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ে বয়স বয়সের কারণে, তখনই চালসেটা ডেভেলপ করে আর কি।
প্রেসবায়োপিয়া অথবা চালসে থেকে কি আসলে ছানি দিকে যাওয়া যায় বা ছানি হতে পারে, বা এটার সাথে কি কোনো সম্পর্ক আছে?
ছানি, ছানির সাথে না, ছানি হচ্ছে সম্পূর্ণ আলাদা, এটা হচ্ছে একটা বয়স্কজনিত প্রসেস। সেম প্রেসবাইপিয়া হচ্ছে বয়সের কারণে হয়ে থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম,
হ্যাঁ, আমাদের দেশে সাধারণত একটা রোগী সবসময় আমরা দেখে থাকি যে কনজাংটিভাইটিস বা চোখ উঠা, এটা আপনারা অনেক বেশি পেয়ে থাকেন আসলে, এটার কারণটা কি?
জি জি জি। কনজাংটিভাইটিস বা চোখ ওঠা রোগটা হচ্ছে আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। এটা ব্যাকটেরিয়া বলেন, ভাইরাস অথবা অ্যালার্জি জনিত। এটা সাধারণত আপনার বর্ষাকালে বেশি হয় অথবা বসন্তকালে, যখন আপনার আমাদের যে ফুলের পরাগরেণু, জি, তখন ওই ক্ষেত্রেও এটার বেশি প্রাদুর্ভাব দেখা যায়।
বাতাসের রেণুগুলা। আচ্ছা, এটা কি ছোঁয়াচে?
হুম, এটা ছোঁয়াচে বলতে আসলে আমাদের দেশে তো সবাই বলে যে তাকালে I to eye contact হলে ছোঁয়াচে হবে আসলে তা না, ওই রুগীর ব্যবহৃত কাপড় বা টিস্যু যদি অন্যজন স্পর্শ করে তাহলে তার হতে পারে।
এই যে চোখ উঠা বা কনজাংটিভাইটিসের রোগীগুলা কি কি লক্ষণ নিয়ে সাধারণত আপনাদের কাছে আসে?
চোখটা এদের সাধারণত চোখ লাল থাকে, চোখে চুলকায়, চোখে পানি পড়ে, চোখে সে ঝাপসা দেখতে থাকে এবং সে কমপ্লেন করে তার চোখে কি পড়ে আছে ভেতরে।
তাদের কি চোখ দিয়ে কোনো ময়লা জাতীয় কোনো কিছু কি বের হয়?
হ্যাঁ, তাদের অনেক ওই যে আপনাকে বললাম যে ভাইরাস, ব্যাকটেরিয়া বা অ্যালার্জি জনিত, এই ভাইরাস হলে তার চোখে বেশিরভাগই পানি পড়ে।
হুম,
আর যদি আপনার ব্যাকটেরিয়া জনিত হয় তাহলে তার চোখে পুঁজ আসবে, এটা সাদা একটা ডিসচার্জ হবে। আর অ্যালার্জি জনিত হলে তার হালকা পুঁজের সাথে পানি পড়বে, সাথে চুলকানি থাকবে।
সাথে চুলকানিও কি থাকতে পারে? তাহলে এর চিকিৎসাটা কি? আপনি যদি অ্যান্টি ব্যাকটেরিয়াল কোনো ড্রপ আমাদের হয়তো দিতে হচ্ছে, এটা কতদিন ধরে দিতে হয়?
জি, এটা আসলে নিয়ম হচ্ছে আপনার fourteen to twenty one days, মানে আমরা চোদ্দো থেকে একুশ দিন ব্যবহার করব।
এই
সাথে তাকে তার আর হাইজিনগুলো মেনটেন করতে বলবো, যেমন আপনার তার পরিষ্কার রুমাল ইউজ করবে, ব্যবহার করবে, চোখে চোখ পরিষ্কার রাখবে এবং হচ্ছে সে কালো চশমা বা গ্লাস যেটা আমরা বলি ওটা পরবে।
হ্যাঁ, আপনারা আরেকটা ধরনের রোগী পান, এটাকে আমরা বলি ড্রাই আই অথবা শুষ্ক চোখ।
হ্যাঁ,
এই ড্রাই আই অথবা শুষ্ক রোগ চোখ, এটার কারণটা কি বা কি কারণে হতে পারে?
আসলে ড্রাই আই বা শুষ্ক চোখ বর্তমান আমাদের এখনকার সময় কিন্তু খুবই একটা আলোচিত রোগ। কারণ কি, আমাদের হচ্ছে জীবন, আমাদের যে জীবনযাত্রা তার মান কিছুটা, আমরা যে পরিবেশগত কারণটা কিছুটা দায়ী, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর দায়ী।
আমাদের এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা একটা দায়ী।
আরেকটা হচ্ছে কি আমরা বেশি বেশি পরিমাণ আপনার রাত জাগা জিনিসটা আছে, সাথে আপনার হচ্ছে বেশি পরিমাণ ডিভাইস, মনিটর এগুলাতে অধিকক্ষণ সময় ব্যয় করা।
এটা চিকিৎসাটা কি আসলে?
আসলে এটা চিকিৎসা হচ্ছে যেহেতু আধুনিক জগতের সাথে তাল মিলিয়ে তো এগুলো আমাদেরকে চলতেই হবে। ওই ক্ষেত্রেও আমরা একটা twenty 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 rule follow করি।
হুম,
টোয়েন্টি মানে হচ্ছে টোয়েন্টি ফিট দূরে, টোয়েন্টি সেকেন্ড এবং টোয়েন্টি মিনিট পর পর সে অভ্যাসটা করবে।
কি অভ্যাস এটা?
মানে কম্পিউটার বা সে ডিভাইস থেকে কিছুটা সময় নিয়ে সে বিশ ফুট দূরে বিশ সেকেন্ড ওই জিনিসের দিকে তাকিয়ে থাকবে। ওইটা হচ্ছে জাস্ট একটা আপনার প্রাত্যহিক জীবনের মাঝখানে ওই জিনিসটা করে নিজের চোখকে যতটুকু নিরাপদ রাখা যায়।
এক্সারসাইজ। চোখের শুষ্কতা দূর করার কি কোনো প্রাকৃতিক উপায় আছে?
হ্যাঁ, আমরা হচ্ছে হিউমিডিফায়ার ইউজ করতে পারি। সাথে হচ্ছে বাইরে বের হওয়ার সময় আমরা কালো রঙিন গ্লাস অথবা নর্মাল গ্লাস পরতে পারি। আর হচ্ছে বেশি বেশি আপনি আসার পরে চোখের অর্থাৎ মুখ ধৌত যেটা আমরা বলি পরিষ্কার রাখা, আর হুম হুম মুখ হ্যাঁ।
পরিষ্কার পানি দিয়ে চোখ বা মুখ ধোয়া।
আর হচ্ছে কন্টাক্ট লেন্সের ব্যবহারের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে।
তাহলে কন্টাক্ট লেন্সও একটি কারণ ড্রাই আইয়ের জন্য।
একটু হ্যাঁ জি
আচ্ছা, কিছু কিছু রোগী আপনাদের কাছে আসে চোখের পাতার উপরে বা নিচে অঞ্জলি অথবা ক্যালাজিয়ন নিয়ে।
জি।
এই ক্যালাজিয়ন বা অঞ্জলি জিনিসটা আসলে কি?
আসলে এক ক্যালাজিয়ন বা অঞ্জলি হচ্ছে আমাদের চোখের পাতায় কতগুলো ছোট ছোট তৈল গ্রন্থি আছে, যেগুলোতে ইনফেকশন, সেটা ব্যাকটেরিয়াল হইতে পারে। ওই লোমকূপগুলো যখন বন্ধ হয়ে যায় ওই গ্রন্থিটা ফুলে ক্যালাজিয়ন বা অঞ্জলি হয়, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি অঞ্জলি।
তো এটি কি কি লক্ষণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে?
ক্যালাজিয়ন যখন ওখানে যখন সেকেন্ডারি বা আমরা যেটা বলি দ্বিতীয়বার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তখন কিন্তু প্রচুর পেন হয়। এমন রুগী আমাদের কাছে অনেক সময় আসে যে চোখ ফুলে গেছে, হঠাৎ করে আমার পাতাটা ফুলে গেছে, এখানে একটা গোটার মতো উঠেছে, তারপর হ্যাঁ ব্যথা করছে, তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে চোখে ঘোলা দেখছে, কারণ ওই ফোলাটার প্রেশারে কিন্তু অনেকে চোখে ঝাপসা দেখে এবং তার বারবার ওই জায়গায় সে হাত দেয় এবং তার চুলকনি হয়।
বা ব্যথা করছে, চোখ দিয়ে ময়লাও কি বের হতে পারে?
ময়লা অনেক সময় ওইটার সাথে যদি আপনার চোখ ওঠা রোগ অ্যাড হয়ে যায়, একসাথে হয়ে যায়, যেহেতু সে বারবার হাত দিচ্ছে, অর্থাৎ তার হাতের সংযোগ সংযোগে কিন্তু চোখে আপনার চোখ ওঠা রোগও হইতে পারে, তখন সে তার কিন্তু চোখ দিয়ে হ্যাঁ ইনফেকশন গিয়ে চোখ ওঠা রোগও হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, তার হাত থেকে হয়তো চোখে ইনফেকশন গিয়ে। আচ্ছা, তো অঞ্জলির চিকিৎসা পদ্ধতিটা কি?
হুম। অঞ্জলির মেইন চিকিৎসা হচ্ছে আসলে তেমন কিছু না, খুবই সহজ, আমরা চাইলে ঘরে বসেও করতে পারি। সেটা হচ্ছে হট কম্প্রেশন, যেমন গরম পানিতে তাওয়াল বা নরম কাপড় ভিজিয়ে চোখে হালকা সেকা দেওয়া ডেইলি তিন চারবার, দু তিন ঘন্টা পর পর। সাথে আমরা অনেক সময় কি করি, আপনার অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে থাকি যাতে তার ফার্দার চোখে কোনো ইনফেকশন না হয়। আর বেশি ব্যথা বললে পেন ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি।
আচ্ছা, আর সাথে এটা কি ছোঁয়াচে?
হুম। না, এটা ছোঁয়াচে না।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের আসলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
হুম। এই ক্ষেত্রে হচ্ছে আসলে এই ক্ষেত্রে প্রথমে বলতে হবে তাও আপনার আসবে ধুলাবালি থেকে চোখকে দূরে রাখা, অর্থাৎ নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বাইরে থেকে আসলে পরিষ্কারভাবে হাত চোখ মুখ ধৌত করা, বাইরে গেলে সানগ্লাস পরা,
মানে পার্সোনাল হাইজিনটা খুব আমাদেরকে মেনটেন করতে হবে।
পার্সোনাল হাইজিনই হচ্ছে খুব দরকার। হুম হুম মেনটেন।
এখন একটি রোগ দেখা যায় যে গ্লুকোমা।
জি।
এই গ্লুকোমা রোগটা যদি আসলে কি বা কেন হচ্ছে?
গ্লুকোমা হচ্ছে আসলে শরীরের, আমাদের যেমন শরীরে প্রেশারের যেরকম চাপ থাকে, এটা হচ্ছে চোখের একটা চাপ। এই এই রোগটা যখন হয় আমাদের যে স্নায়ু আছে ওই স্নায়ুর উপর প্রেশার দেয় এবং মানুষ আস্তে আস্তে কিন্তু অন্ধত্বের দিকে চলে যায়।
নীরব ঘাতক রোগ বলা যায় গ্লোকোমা, কারণ এটা অনেক সময় আর্লি অর্থাৎ প্রাইমারি স্টেজে কিন্তু ধরা পড়ে না। এই জন্যই আমাদেরকে আসলে নিয়মিত চোখের চেক আপ করানো উচিত প্রতিটা মানুষের ক্ষেত্রে এই গ্লোকোমা রোগের জন্য।
তো এই রোগী লক্ষণগুলো কি কি, যে কি কি লক্ষণ নিয়ে সাধারণত আপনারা এইসব ধরনের রোগী পেয়ে থাকেন?
সাধারণত রোগী আসে, সে হঠাৎ করে কম দেখছে, বমি বমি ভাব, হঠাৎ করে ব্যথা শুরু হয়ে যাওয়া, মাথা ব্যথা।
তো এটার প্রতিকারের উপায়টা কি আসলে?
এটার প্রতিকার হচ্ছে আসলে যখন তো সে সিমটম মানে উপসর্গ নিয়ে আসলো তো আসলো, আর যদি না আসে এমনি নিয়ম হচ্ছে আপনার রেগুলার চোখ চেক আপ করানো। প্রতি মাসে না পারেন দু মাসে করান, না পারলে তিন মাস, নাহলে ছয় মাস অন্তর চোখ পরীক্ষা করানো সবার উচিত।
গ্লুকোমা চিকিৎসা পদ্ধতিটা কি আসলে?
আসলে গ্লোকোমার চিকিৎসা নিয়ে এখনও কন্ট্রোভার্সি আছে।
হুম।
তারপরে আমরা চোখের চাপ, যেহেতু চোখের প্রেশার বেড়ে হয়, আমরা চোখের প্রেশারের কমানোর জন্য বিভিন্ন ধরনের চোখের ড্রপ দিয়ে থাকি, সাথে অনেক সময় অস্ত্রোপচারও করে থাকি।
আচ্ছা, অনেক সময় আমরা দেখতে পাই গ্লুকোমা রোগীগুলা দেশে চিকিৎসা না নিয়ে দেশের বাইরে চলে যাচ্ছেন। আমাদের দেশে কি গ্লুকোমার সঠিক চিকিৎসা বা সঠিক চিকিৎসা ব্যবস্থাটা কি নেই?
না, আমাদের দেশেও আছে আছে আসলে এটা হচ্ছে কি মানুষের আপনার উপর কতটুকু আস্থা। আমাদের দেশে তো গ্লোকোমার এখন অনেক ভালো ভালো সার্জন আছে, অনেক কিছু আধুনিক চিকিৎসা আছে, যেটা বহির্বিশ্বের সাথে কিন্তু তুলনা করা যায়,
তাহলে গ্লুকোমার চিকিৎসা আমাদের দেশে সম্পূর্ণভাবে করা সম্ভব?
সম্পূর্ণভাবে করা সম্ভব।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমরাও কিছু রোগী পাই, যেমন যারা ডায়াবেটিক পেশেন্ট, এবং ওদের বেশিরভাগই দেখা যায় যে ওনারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন।
জি। হুম।
তো এই জিনিসটাকে আসলে আমরা আপনাদের ভাষায় বলে থাকি ডায়াবেটিক রেটিনোপ্যাথি।
জি।
এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি জিনিসটা আসলে কি?
আসলে এটা হচ্ছে শরীরে যদি আপনার সুগার, যেটা ব্লাড সুগার বা গ্লুকোজ বলি, এটা যদি অতিমাত্রায় অনেক দিন পরিমাণ থাকে, তখন সে কি করে আমাদের শরীরের যেসব অঙ্গতে সেন্সিটিভ, যেমন চোখ, কিডনি, তো ওইসব জায়গায় যেসব রক্তনালী পাতলা, ওইসবকে আস্তে আস্তে সে ক্ষতি করা শুরু করে। এক্ষেত্রে চোখের রক্তনালীগুলোকে সে আস্তে আস্তে দুর্বল করে ওখান থেকে আস্তে আস্তে রক্তনালীগুলো আপনার স্ট্রোকের দিকে চলে যায়, যেটাকে আমরা বলি চোখ স্ট্রোক করে বলি আর কি।
মানে ওই রক্তনালীতে রক্ত প্রবাহ কমে যেতে থাকে।
কমে যেতে থাকে এবং ওখান থেকে রক্তপাত হইতে শুরু করে। যখন সে তার ব্লাড ভেসেলগুলো আস্তে আস্তে আপনার রক্তনালীগুলো পাতলা হয়ে যায়, তখন ওইখান থেকে রক্তক্ষরণ শুরু হয়।
আচ্ছা, তো এই রোগীগুলা কি কি লক্ষণ নিয়ে সাধারণত আপনাদের কাছে আসেন?
হুম। সে আমাদের কাছে আসে হঠাৎ করে বলে যে সে চোখের সামনে কালো কি দেখছে, যখন তার রক্তক্ষরণ শুরু হয়, অথবা সে বলে যে আমি দূরের কিছু দেখছি না, হুম, আর হচ্ছে আমি মাঝে মাঝে কালো কি দেখছি, চোখে কি ভেসে যাচ্ছে।
আচ্ছা, তো এই রোগীদের ক্ষেত্রে আসলে আমরা ওনাদেরকে কি কি অ্যাডভাইস দিতে পারি?
হুম। সব কিছুর একটাই হচ্ছে কারণ, যেহেতু ডায়াবেটিস অর্থাৎ সুগার বেশির কারণে এটা হচ্ছে, তাহলে প্রথমে বলতে হবে সুগারটাকে নিয়ন্ত্রণ করলে কিন্তু সব কিছুর সমাধান।
হুম হুম
হ্যাঁ, আর তাকে রেগুলার চেক আপে আসতে হবে।
ধরেন এই একটা ডায়াবেটিক পেশেন্ট, ওনার তো একটা চিন্তাভাবনা থাকে যে চোখের উপর এটা এফেক্ট পড়তেই পারে।
হুম
একটা রোগী ডায়াবেটিক ধরা পড়ার কতদিন পর থেকে এবং কতদিন পর পর আসলে চক্ষু বিশেষজ্ঞের কাছে যেয়ে এটা আপনার ফলো আপ করতে হবে?
হুম হুম আসলে নিয়ম হচ্ছে ডায়াবেটিস ধরা পড়ার ছয় মাস থেকে এক বছরের মধ্যে তার নিয়ম করে কিন্তু একবার করে হলেও ফলো আপে আসতে হবে। ছয় থেকে এক বছরের মধ্যে। সে যদি ছয় মাসে না পড়ে অবশ্যই সে এক বছরের মধ্যে একবার ফুল চেক আপ করাবে। সে তার ভীষণ কেমন, চোখের দৃষ্টি কেমন আছে, তার রেটিনা কেমন আছে, সম্পূর্ণটাই তাকে চেক আপে থাকতে হবে। তাহলে সে তার ওই রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবে।
এই যে ডায়াবেটিক রেটিনোপ্যাথির সাথে কি চোখের ছানির কোনো সম্পর্ক আছে?
হুম হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুব দ্রুতই কিন্তু ছানিতে আক্রান্ত হয়।
আচ্ছা, তাহলে ওনাদেরকে আসলে রেগুলার ফলো আপটা খুবই জরুরি।
হুম ফলো আপে থাকতে হবে, যেহেতু তার ছানিটাও আসবে, সাথে রেটিনাতেও তার ক্ষতির সম্মুখীন হবে সে।
আচ্ছা, আমরা এখন প্রায় দেখতে পাই আমাদের বাসা বাড়িতে বলেন বা যেখানে যাচ্ছি বাচ্চারা মোবাইল, ট্যাব অথবা ডিভাইসে আক্রান্ত, আসক্ত হচ্ছে।
হুম হুম হুম
এখন এটা তো আসলে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি।
বেশি, জি।
তো এইটা আমরা কিভাবে আসলে বাচ্চাদেরকে এই জায়গাটা থেকে আমরা আসলে দূরে নিয়ে আসতে পারবো, ডিভাইসের প্রতি আসক্তটা তাদেরকে আমরা কমাতে পারবো, বা চোখের কি কি ধরনের ক্ষতি হতে পারে,
আপনাকে একটু আগে বললাম ড্রাই আই বা শুষ্ক চোখ, এটা কিন্তু প্রথম কারণ, যেটা আমরা ডিভাইস বা আপনার মনিটরে যখন অধিকক্ষণ থাকবো আমাদের কিন্তু চোখের যে সামনে আমাদের চোখের যে স্তরটা আছে পানির, ওটা কিন্তু শুকিয়ে যায়। তো এই ক্ষেত্রে বাচ্চাদেরকে তো আসলে কাউন্সেলিং করাটা কঠিন হয়ে যায় আমাদের জন্য। এক্ষেত্রে আমি বলবো বাবা মাকে একটু সচেতন হতে হবে। ওই যে আপনাকে আমি একটু আগে বলেছিলাম যে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, এটা তো আর বাচ্চাদেরকে করানো যাবে না, তবে বাবা মাকে ওই জিনিসটার ব্যাপারে জেনে ওনাদেরকে একটু সতর্ক হতে হবে, যাতে বাচ্চাকে ওই জিনিস থেকে কিভাবে, ধরেন এই ক্ষেত্রে আমরা বলতে পারি বাচ্চাকে অন্য কিছুতে ইয়া খেলাধুলা বা আপনার এই যে আমরা এই স্কুলের যে অন্যান্য জিনিস যেগুলো হয় আর্ট, আর্টের দিকে মনোনিবেশ করা, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ তাকে এনভায়রনমেন্টালটা চেঞ্জ করে দিতে হবে, যাতে সে বাসায় হুম হুম হ্যাঁ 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 পার্টিসিপেট করা।
মানে এক্সট্রা কারিকুলাম যেটা, এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি, সে হয়তো মাঠে গিয়ে খেলাধুলা করলো অথবা স্কুলের কোনো কিছুতে পার্টিসিপেট করলো। আচ্ছা, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আপনি যদি দর্শকদেরকে আপনার চোখ কিভাবে আমরা আসলে যত্ন নিব বা কিভাবে আমরা চোখের সমস্যা থেকে দূরে থাকতে পারবো এই বিষয়ে যদি আপনার কিছু মূল্যবান পরামর্শ দেন তাহলে দর্শকরাও বেশ উপকৃত হবে।
চোখ কিন্তু আমাদের খুবই একটা সংবেদনশীল কার্যকরী অঙ্গ। তো চোখের রক্ষায় কিন্তু আমাদেরকে নিজেদেরকে এগিয়ে আসতে হবে, যেটাকে আমরা বলবো স্বাস্থ্য সচেতনতা। সেটা হচ্ছে কি, আমরা যদি দেরি করে লেট নাইট যেটাকে বলে দেরি করে না ঘুমাই, এবং আপনার চোখের যে স্বাস্থ্যকর যে খাওয়াগুলো, যেমন ভিটামিন এ, সি, ডি সমৃদ্ধ খাওয়া, যেমন ভিটামিন এ খেলে আমরা রাতকানা রোগ থেকে রক্ষা পাবো, ভিটামিন সি খেলে আমাদের চোখের যে খোস ওগুলো দ্রুত নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। সাথে হচ্ছে আপনার বর্তমানে যেটা আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বলি, এটা আমাদের চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই জরুরি। এবং আমাদের যাদের ডায়াবেটিস, প্রেশার এবং এই যে গ্লোকোমা, এই রোগগুলো কিন্তু আপনার নীরবঘাতী, এগুলো কিন্তু সাথে সাথে কিন্তু আমরা যখন আমাদের কাছে আসে ম্যাক্সিমাম রোগী কিন্তু লেট স্টেজ অথবা অ্যাডভান্স স্টেজে আসে। তো এগুলা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের উচিত নিয়মিত চোখের পরীক্ষা করানো সেটা। আর হচ্ছে সাথে সাথে আমাদের যে এনভায়রনমেন্টাল, যেটা আমরা পরিবেশগত কারণ, ওগুলা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য বাইরে যখন আমরা বের হব সাথে সানগ্লাস বা চোখের চশমা রাখবো।
এতক্ষণ আমরা শুনছিলাম মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ চোখ, এটির চিকিৎসা ব্যবস্থা এবং এটির রোগ নিয়ে। দর্শক, এই অনুষ্ঠানটিতে আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে কিছু সমস্যা এবং পরামর্শ তুলে ধরার জন্য। আশা করি পর্বটি দেখে আপনারা উপকৃত হবেন। আগামী পর্বে আমরা আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।